I am a most poor man, খালি poor man, most poor man. আমার পা কিছু না, আমার কিছুই নাই।
এই হচ্ছে সালাম কাকা। গোপালগঞ্জের করপাড়া খেওয়াঘাটে গেলে দেখতে পাবেন তাকে। জীবনের বাহান্নটি বছর পার করে ফেলছেন এই নৌকায় মানুষ পারাপার করে। আজ শুনবো তার জীবনের গল্প, চলুন শুনে আসি।
হুম। আপনার নাম কি?
সালাম,
সালাম। আপনার বয়স?
বয়স একাত্তর,
একাত্তর,
সেভেন্টি ওয়ান,
সেভেন্টি ওয়ান। আপনি নৌকা বান কত বছর এই ঘাটে?
বহুদিন কাকা।
কিরম?
মোট মোট বাঁচতে হলো বান্ন বছর।
বাহান্ন বছর আপনি নৌকাই বান এই ঘাটে?
হুম, নাই অন্য লোক পাইছি এসে।
অন্য অন্য জায়গায় বাইছেন?
হয় ওই সাত পাহাড় দাম দিয়ে বেড়া বাজার বাদ দিন,
সব ঘাটেই বাইছেন না?
খুব অসহায়। হ্যাঁ, সব করে হয়েছে।
তারপর ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে, চার ছেলে দুই মেয়ে,
চার ছেলে দুই মেয়ে। তারা কি করে?
তারাই গরিব মানুষটা গাড়ি ঘোড়া চালায়।
তাহলে আপনি আমার জানা মতে আপনি শিক্ষিত না?
টিউটার।
আপনি পড়াশোনা করছেন না?
হ্যাঁ করছি তো,
কোন পর্যন্ত পড়াশোনা করছেন?
ওই সামান্য ফোর ফাইভ মাস করছি।
ওই আমলে ফোর ফাইভ পর্যন্ত পড়াশোনা করছেন, তারপর কি কোনো চাকরি বাদা কোনো কিছু ট্রাই করেন নাই?
হ্যাঁ, না চাকরি করো কেমাইলে, গরিব মানুষের চাল না চাকরি কেমাইলে
তাই
নৌকায় বাঁচছে। অলরেডি কষ্টের মধ্যে থাকি সবসময় অল টাইম।
নৌকা চালাই কে মানে কেমন ইনকাম হয় আপনার?
ও হয় না স্যার, আমি তো কষ্টের ডাল সিজন কমায় আড়াইশো তিনশো দুইশো এরকম হয়।
নৌকা কি আপনার নিজের নাকি ভাড়া?
এই নৌকা একজন আমার গিফট দিয়েছে, দান করছে এক বড় লোক।
তাই
আমার বলতে কিছুই নেই, খুব অসহায় আমি থাকি ওই ওই জায়গায় আশ্রয় কেন্দ্রে।
থাকেন কই? এই এই আশ্রয় কেন্দ্রে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার পয়সা নেই তার এমনি বার করে দিই।
জানার জন্য।
আমি বুঝি যে অ্যাজ এ ম্যান হিসেবে গরিব হয়, not a single মানি, এক টাকাও নেই আমি। যারা গরিব অসহায়, তারপরে এই যে এই যে মা বাবা মরে যায়, মৌতুকের টাকা আমি কোনোটা আমি নেইনি। তার মাদ্রাসায় মন্দিরে গিয়ে আমি সব জায়গায় আমি যা পারি দেই, যত দূর পারি। গড়ডাঙ্গা মাদ্রাসায় এদিকে
মানে এই যে হিন্দু ধর্মাবলম্বীদের যে মতুয়ারা পারাপার হয় তাদের কোনো টাকা নেন না,
হ্যাঁ এক টাকা not a single মানি, তাকে তা শুনবেন।
এবং মাদ্রাসা মাদ্রাসার যারা ছাত্র যারা তাদেরও টাকা নেন না।
মাদ্রাসা হ্যাঁ হুজুরকে হুজুরকে টানে নিবি।
তাহলে আপনি এত কষ্টে থাকার পরেও তাকে।
কষ্ট অন্য অন্য মাসে আধার সাইড দেয়, এসআই ব্যাংকের অ্যাডভোকেটের আমার খুব ফেভার করে। I am a most poor man, খালি poor man, most poor man. আমার পা কিছু না, আমার কিছুই নাই। এই যে সরকার যা করে, এ বড় লোক ও ছোটো লোক, আমরা কোনো পার্টি তো নাই, কোনো তাই না। আমরা দিন আনি দিন খাই, দিন মজুর। আড়াইশো তিনশো টাকা পাই, তাতে কোনো রকম পেট চলে, কোনো তো খাই কোনো তো খাই না।
আচ্ছা, আপনি যে সময় এসএসসি পাস করছিলেন কত সালে?
হ্যাঁ হুম, এ হলো উনিশশো নাইনটিন সিক্সটি নাইন, উনসত্তর সালে, এই লিবারেশনের আগে, যুদ্ধের আগে।
যুদ্ধের আগের আপনি এসএসসি পাস, কিন্তু তারপরও আপনার ভাগ্যের চাকা ঘুরে নাই।
হ্যাঁ হ্যাঁ, এসএসসি পাস। আমি বলে বাগের চা করে আমি আমি খুব অসহায় লোক, বুঝছেন? আমার আমার বলতে কিছুই নেই।
এই শুধু নৌকোটা তা একজন আমার দান করছে, gifted. He is a very very rich man, something money or নৌকা আমার দান করছে।
এখন তো রাতেও নৌকো বান, আগের মতন তো আর চোখে এখন আর জুতি নাই।
না অসুবিধা, আল্লাহ ভরসা, আমি পারি। হেভিট হয়ে গেছে, বাথরুমে হেভিট হয়ে গেছে না, আমি নৌকা হবে কাকা। এই বাহান্ন চুয়ান্ন বছর নৌকা হচ্ছে, আপনি কী কর? আমি আর কিছু আধা সাইড পারি না, হয় না, ওই যে লাইট মারে দিয়ে দিই ভাই, ওই যে শুয়েছে তো বাড়ি যাই তো, এই গাড়ি শুয়েতেই এই জায়গা রাত বেড়ে আমি এনি টাইম দেন রাত চারটে টাইম পাবেন।
রাতে সমস্যা হয় না? না, আমি ওদিন তো অবাক হয়ে গেছি রাত দুইটা বাজে আপনার পাইয়ে।
তাহলে শুয়েছে না, বাড়ি যাই না তো, বাড়ি ঘরে ছেড়ে বড় ওর ঘর যাইনি। এই যে সারা তাই বেটার সাতটা আটটা বেটার বলতেছেন, এক এক বউ দুটে তিনটে বলছেন, অভাব নেই। গরুটা গা দেখি তো আবার সেট হলেই আমি শেষ
ছোটবেলার একটা ইংরেজি কবিতা মনে আছে এরকম কোনো কবিতা?
পড়ছি না।
কোনটা?
আমাদের ছোট চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার আটু জল থাকে, পার হয়ে যায় গাড়ি, পার হয় গাড়ি, দুই তার ঢালে তার উঁচু তার বাড়ি, ঠিক ঠিক করে বাড়ি, কোথায় কাঁদে একবারে কাজবাজ ফুলে ফুলে সাদা এগুলো।
না না, ইংলিশ।